শুভ সকাল, কেমন আছো বন্ধুরা? Dipsima একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। Good morning friends, welcome back to my channel Dipsima. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আছি মোটামুটি। আজকে সকালবেলা প্রচণ্ড রোদ উঠেছে, ঝলমল করছে চতুর্দিক, আবার অল্প অল্প হাওয়াও দিচ্ছে। তা আমাদের বাগানে দেখো এই ফুলগুলো ফুটেছে। আমার গলাটা একটু ভাঙা ভাঙা হয়ে আছে, একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, উঠেছি তার জন্য। আর দেখো কলাবতী ফুল, অনেক ফুল ফোটে। গাছগুলো কদিন আগে বৃষ্টিতে সামনে অনেকগুলো দেখো বেঁকে বেঁকে পড়ে রয়েছে। আর এদিকে ফুটেছে জবা ফুল, আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে গাছে। আর এই গাছটা, এগুলো আমাদের ঘরের পেছন দিকে বাগানে গাছগুলো, ফুলগুলো এত সুন্দর লাগছে, সানাইয়ের মতন হয়ে রয়েছে। তো যাই হোক, যাই ঘরে কাজকর্ম শুরু করি। কাজকর্ম করেছি আর একটু চা নিয়ে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমি বসছি সবার লাস্টে। আর এদিকে বাবু দেখো একদম চৈতন্যের মতন হাত তুলে ঘুমাচ্ছে। বিছানা টিছানা কিছু তোলা হয়নি এখনও, ও না উঠলে পরে বিছানা উঠানো যায় না। তোমাদের দাদা গ্লাসে এক গ্লাস চা খেয়েছে, আর আমি কাপে করে একটু খাচ্ছি চা। খেয়ে এখন চলে যাব স্নান করতে। স্নান করে এসে তারপরে আবার নানান কাজে হাত দেবো। চাটা তোমাদের দাদাই বানিয়েছে আজকে। তো দেখো চাটা খেয়ে স্নান করে এসেছি, স্নান করে সকালের খাবার রেডি করে ফেলেছি। এখন বাবুকে একটু পড়াচ্ছি, বাবুর একটাই হোমওয়ার্ক বাকি রয়েছে। এক এক দিন, কালকে সন্ধ্যাবেলায় দুটো হোমওয়ার্ক করেছে, এখন একটা হোমওয়ার্ক করছে, সন্ধ্যাবেলায় পড়তে যাবে। আর এত অসম্ভব দুষ্টুমি করছে। আমি এখনও সকালে মানে যে ভাত খাই সেটা খাইনি, ওর জন্য বসে রয়েছি, হোমওয়ার্ক করাচ্ছি। না বসে থাকলে জানা জিনিসও করে না, এরকম দুষ্টু। আমি যদি রান্না করতে করতে বা বলি যে তুই এটা কর, করবে না, বসেই থাকবে, খেলতেই থাকবে, খেলতেই থাকবে। ওই যে পাশে খেলনা, ওগুলো দিয়ে খেলতে থাকবে, এমন দুষ্টু। তার জন্য আমি বলছি তাড়াতাড়ি কর, আমি বসেই রয়েছি পাশে, বসে বসেই করাচ্ছি। তাও কত দুষ্টুমি দেখো, ওর খেলনা মোবাইল নিয়ে বসেছে। আমাদের একটা ভাঙা মোবাইল রয়েছে, ওইটা হচ্ছে ওর মোবাইল। ও ওই মোবাইলটা নিয়ে ঘুমাবে, খাবে, ওটা দিয়ে ভিডিও করা, খেলবে, এরকম। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্নাবান্না আজকে দেখাতে পারলাম না, রান্না হয়ে গেছে, ফাঁকে আসলে একটু কাজ করেছি তার জন্য আর দেখাতে পারিনি। আর তোমাদের দাদা মোবাইল নিয়ে চলে গেছিলো টিউশনে। দেখো আজকে কী রান্না করেছি, ভাত করেছি, তো ভাত তো করতেই হবে। একটু শসা কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে কচুর চিপস ঝিরিঝিরি করে এটা করেছি, কচুর শাক। এই কচুর শাকের টা করেছি আজকে একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে। তো যাই হোক, এই কচুর শাকের রেসিপিও তোমরা আমার অন্য একটা ভিডিওতে পেয়ে যাবে। আর করেছি হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি।
আর মুসুরির ডাল করেছি পাতলা করে টমেটো দিয়ে, যেটা আমার গরমকালের একটা ডেলিকার রেসিপি থাকে, টমেটো দিয়ে পাতলা মুসুরির ডাল। টমেটোটা দিলে খেতেও ভালো লাগে, অতটা টকও হয় না। তাই হচ্ছে আজকের আইটেম। তা চলো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই আগে, ওকে দিয়ে তারপরে বাবুকে খাওয়াবো, আমিও খাবো। আর এখন প্রায় 2:30 বেজে গেছে। তো দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, তারপরে চলে এসছে অনলাইনের জিনিস দিতে। তোমরা আমাদের টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিছু একটা কিনেছি আর কি অনলাইন থেকে। তা যাই হোক, জিনিসটা খারাপ এসেছিলো, সেটাই চেঞ্জ করে আরেকবার দিয়ে গেল। আর তো বন্ধুরা শুভ সন্ধ্যা। জিনিসটা নিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তা কী জিনিস এসেছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমাদের খুব খুশি হচ্ছে আজকে, কারণ আমরা একটা রিং লাইট কিনেছি। তা সেটাই দেখানোর জন্য তোমাদেরকে আজকে এই ভিডিওটা। তো চলো দেখো কেমন লাগলো আজকের আমাদের এই রিং লাইটটা। ভালো লাগলে একটা কমেন্ট করো। সবজি থেকে কিনেছি আর অনলাইনেই কিনলাম আর কি। তা যাই হোক, এটাই ছিল আজকে আমাদের দেখানোর তোমাদেরকে। আস্তে আস্তে একটু একটু করে জিনিস ঘরে করছি ভিডিও করার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। আমরা চেষ্টা করব ভালো থেকে ভালো ভিডিও তোমাদেরকে দেখানোর। এটাই আর কি বলবো। আমার খুব আনন্দ লাগছে, আমি এই জন্য একটু রেডি হয়েছি মোবাইল নিয়ে যে শর্ট ভিডিও করব বলে। আর কি বলবো, তোমাদের সাথে সবই খুশির খবর, ভালো খবর শেয়ার করি। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো আর আমাদের চ্যানেলটাকে pleasesubscribe করে দিও। টাটা।